হাজীগঞ্জ ও আলীগঞ্জ বাজার এরিয়ায় ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিনের একত্রিশ দফা বাস্তবায়নে গণসংযোগ। চাঁদপুর হাজীগঞ্জ প্রতিনিধি শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত, সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে হাজীগঞ্জে গণসংযোগ করেছেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য ও চাঁদপুর পাঁচ আসনের আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিন। রোববার উনত্রিশ জুন দুপুর থেকে বিকেল পর্যন্ত তিনি দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে পৌরসভাধীন হাজীগঞ্জ বাজার ও আলীগঞ্জ বাজার এলাকায় এই গণসংযোগ করেন। এ সময় হাজীগঞ্জ বাজারের প্রধান সড়ক, দোকান ও অলিগলিতে গিয়ে একত্রিশ দফা বাস্তবায়নের বার্তা পৌঁছে দেন এবং সর্বস্তরের জনসাধারণের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও তাদের খোঁজ খবর নেন। গণসংযোগকালে ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিন আলীগঞ্জে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইবনে আল জায়েদ হোসেন ও হাজীগঞ্জ বাজারে অতিরিক্ত পুলিশ হাজীগঞ্জ সার্কেল মুকুর চাকমা, উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও পৌরসভার সাবেক মেয়র আলহাজ আব্দুল মান্নান খান বাচ্চুর সাথে কুশল বিনিময় করেন। গণসংযোগ শেষে সংবাদকর্মীদের উদ্দেশ্যে ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিন বলেন, তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন হলে এদেশের প্রতিটি মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জীবনমান উন্নয়ন এবং রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক রূপান্তরের জন্য এই পরিকল্পনাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি বলেন, জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করবে। একত্রিশ দফা বাস্তবায়িত হলে সুশাসন, গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। দেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় উপস্থিত ছিলেন হাজীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোল্লা মাহমুদ হোসেন, বিএনপি নেতা জাকির হোসেন মুন্সি, নূর মুন্সি, শ্রমিক দল নেতা আজাদ কাসারি, পৌর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ মামুন, স্বেচ্ছাসেবক নেতা ইকবাল সর্দার, শাহ আলম মুন্সি, যুবদল নেতা আবুল বাশার উপস্থিত ছিলেন। এছাড়াও উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান ও নাছির উদ্দিন সবুজ, যুবদল কর্মী রাকিব, ইব্রাহিম হোসেন খোকা, শাওন, ছাত্রনেতা সাদ্দাম হোসেন দিদার, সুমন হোসেন হাসান সহ বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শাহরাস্তি উপজেলা নেতৃবৃন্দের মধ্যে পৌর বিএনপির সভাপতি আবুল খায়ের সি এ, সহসভাপতি সেলিম পাটোয়ারি, পৌর যুবদলের সদস্য সচিব আব্দুল কায়ুম রিপন, যুবদল নেতা শাহাবুদ্দিন, মামুন, রাব্বি, আরিফ, শ্রমিক দল নেতা তৈয়ব আলী, মান্না ও মিলন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আই ওয়ান টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।